পশ্চিমবঙ্গ তথা কলকাতায় যে কটি স্বনামধন্য সংস্থা কলকাতার বিশিষ্ট মানুষজনকে তাদের কর্মকাণ্ডের জন্য সম্মান জ্ঞাপন করে এবং পুরস্কৃত করে, তাদের মধ্যে অন্যতম গীতাঞ্জলি সংস্থা। মধ্য কলকাতা স্প্রিং ক্লাবে হয়ে গেল গীতাঞ্জলি সংস্থার কলকাতা রত্ন সম্মাননা জ্ঞাপনের অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এবছর যাদেরকে সম্মানিত করা হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার, শিক্ষাবিদ ডক্টর এম পি রোজারিও, বিশিষ্ট অভিনেতা শ্রী সব্যসাচী চক্রবর্তী, বিশিষ্ট শিল্পী শ্রী সুবিমল দাস, ডাক্তার অরিন্দম বিশ্বাস, অতীতের বিখ্যাত ক্রিকেটার তথা প্রাক্তন ভারতের ক্রিকেটের নির্বাচক কমিটির সদস্য শ্রী সম্বরণ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী তনুশ্রী চক্রবর্তী, বিশিষ্ট সিনেমা প্রদর্শক শ্রী সুরঞ্জন পাল প্রমুখ বিশিষ্ট মানুষজনেরা। সম্মান জ্ঞাপনের পর তারা তাদের অনুভূতি ব্যক্ত করেন।
অনুপ্রাণিত তো হতে পারি, কিন্তু অনুপ্রাণিত নিশ্চয়ই, এই সম্মান তো প্রত্যাশিত নয়। এরা খুব শুভেচ্ছা নিয়ে, ভালোবাসা নিয়ে আমাকে কলকাতা রত্ন সম্মানটা দিয়েছে। কিন্তু আমি যে বয়সে পৌঁছেছি এখন শুধু সকলের জন্য শুভেচ্ছা নিয়েই আছি। সকলে ভালো থাকুক, পৃথিবীটা ভালো থাকুক, আমাদের বাঙালিরা ভালো থাকুক। এই।
ডেফিনেটলি করে, সেটাই একটু আগেই আমি এই মঞ্চেই বললাম যে, এবং আগে আমার আগে সবাই বলেছেন যে যতবার পুরস্কৃত হব কেউ ততবার তাদের দায়িত্ব বেড়ে যায়, তাদের আরো কাজ করার স্পৃহা বাড়ে, তাদের আরো দায়িত্ব বাড়ে। কাজেই এই এই সব মিলিয়ে এই যতবার অ্যাওয়ার্ড পাবো ততবারই ভয় করে যে এবারে <laughs> সেই অ্যাওয়ার্ডের সম্মানটা রাখতে পারবো তো। কিন্তু হ্যাঁ, আমরা সবাই লড়ে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে এখন একটু কাজ থেকে বিরত হয়েছি, কারণ আমি এখনো পুরোপুরি সুস্থ হইনি। আমি শারীরিকভাবে একটু অক্ষম বলে একটু কাজ থেকে বিরতি নিয়েছি। আবার সুস্থ হয়ে গেলে আবার কাজ শুরু করব, আপাতত করছি না। কিন্তু আপনাদের সকলকে ধন্যবাদ, এবং যারা যারা মনে করেছেন যে আমি এই অ্যাওয়ার্ডটার যোগ্য তাদেরকেও ধন্যবাদ।
প্রত্যেকটা পুরস্কার খুব বড় সম্মান দেয়, কিন্তু স্পেশালি আমি কলকাতা রত্নর কথা বলবো যে এখানকার সমস্ত যাদেরকে সম্মানিত করেছে তারা নিজের নিজের ক্ষেত্রে এত বেশ এতটাই বিশিষ্ট এবং এতটাই গুণী যে তাদের সামনে আমি সত্যি খুবই নগণ্য এবং আমি নিজেকে খুব সম্মানিত বোধ করছি যে আমাকে কাউন্ট করার জন্য আর এগিয়ে নিয়ে আসার জন্য। প্রত্যেকটা অ্যাওয়ার্ড খুব সম্মান, খুব মানে প্রত্যেকটা অ্যাওয়ার্ডই খুব প্রেরণা দেয়, অনুপ্রেরণা দেয় যাতে আরও বেটার করা যায়, কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই সেই কারণে এবং যাদের মধ্যে পেয়েছি সেটার জন্য। তো গীতাঞ্জলি গ্রুপকে অনেক ধন্যবাদ।
না, প্রাইজ পেতে তো খারাপ লাগে না, সে অস্বীকার করবো কেন, কিন্তু দায়িত্বটা খুব বেড়ে যায়।
প্রাইজ তোমাকে ইন্সপায়ার করে, তুমি কি করে অ্যাওয়ার্ডই ইন্সপায়ার করে। তুমি বলতে পারো আমার আর কি পাওয়ার আছে, আগামী দিনে কি পাওয়ার আছে? পাওয়ার নেই। আমার একটাই, যেটা আমি একটু অনুষ্ঠানে বললাম, আমার একটাই ইয়ে যে বাংলায় কথা বলা ছেলে যেন যতটা পারি এগিয়ে আসে, ইন্ডিয়ার হয়ে খেলুক, তাহলে তাহলে সবচেয়ে খুশি হব। আমার একাডেমি আমি তারাই নিঃস্বার্থভাবে এখনও মানে প্রচুর পরিশ্রম করি, সেই শুধু সেই দিনের সেই দিনের জন্য ওয়েট করছি তবে একটা ছেলে এখান থেকে খেলবে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার সাথে আর যারা রয়েছেন অ্যাওয়ার্ডি তারাও রয়েছে, খুব ইন্সপায়ারিং। গীতাঞ্জলি অর্গানাইজেশন, কাশীনাথ বাবু যেভাবে কাজ করছেন, আর সেই অর্গানাইজেশন থেকে পাওয়াটা খুবই গর্বিত। এর আগেও আমি পেয়েছি অ্যাওয়ার্ড I K Gujral, Sheila Dikshit ম্যাডামের কাছ থেকে, কিন্তু তার থেকে আজকে এটা পাওয়া কলকাতার রত্ন বলে খুবই ভালো লাগছে। আর দায়িত্ব বেড়ে গেল, অনেক কিছু করতে হবে, অনেক অনেক দায়িত্ব বেড়ে গেল। এখন প্রত্যেক দিন মনে হয় যে আর একটু ভালো কিছু করি, আর একটু ভালো কিছু করি।
কারণ আমরা ভুলে যাই কাজ করতে করতে ক্লান্ত বোধ করি। তো দীর্ঘ ক্লান্ত বোধ করার পরে যখন আবার একটা অ্যাওয়ার্ড পাই না, তখন নতুন করে আমাদের মধ্যে একটা এনার্জেটিক কিছু কাজ করে, আবার নতুন কিছু করে দিতে হবে বা আমরা সমাজকে দেওয়ার আরও কিছু রয়েছে, দিক রয়েছে, সেই দিকগুলো নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করছি। আর এটা একটা খুবই মোটিভেটেড জিনিস। আর আগামী দিনে এটা আমরা আরও ভালো কাজ করব। এই ধীরে ধীরে এই যে অ্যাওয়ার্ডগুলো পাচ্ছি না, আমার দায়িত্ব, আমার আমার সচেতনতা আরও বাড়াচ্ছে অ্যাওয়ার্ড।
এটা যে কোনো পুরস্কার মানুষকে অনুপ্রাণিত করবে, যাতে আরো মানুষের পরিসরটা বৃদ্ধি হয়, মানুষের জন্য কাজ করতে পারি। আমি একজন ডাক্তার, আমি কিন্তু নাগরিকও। নাগরিকের কথা কিন্তু আমি বলবো, আমি সাধারণ মানুষের কথা বলবো। আমার ডাক্তারি প্রফেশন আমাকে বহু মানুষকে চেনায়, সেই মানুষগুলোর কথা, সেই মানুষের আবেগ, সেই মানুষের সমস্যা, তাদের পারিবারিক সমস্যা, সেখানেও কিন্তু ডাক্তার অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো ডাক্তারকে কিন্তু মানুষ যেরকম ভগবান মনে করে, ভগবান আমি মনে করি না নিজেকে, কিন্তু আমি মনে করি মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে যদি কেউ থাকে, হ্যাঁ ডাক্তারের একটা রোল কিন্তু paramount, it is of paramount importance, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সেই জায়গাটা অগ্রাহ্য করলে হবে না। ডাক্তারদের কাজ কিন্তু মানুষকে সেবা করা শুধু নয়, মানুষকে কাজটা দিয়ে মানসিকভাবে ভালো রাখা।
সবাইকে প্রথমে নমস্কার জানাই এবং যারা দিয়েছেন তাদেরকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা সমুচিত মনে করে আমার জিনিসটা দিয়েছেন। এটা আমাকে দেননি, এটা আমার সংস্থাকে দিয়েছেন, যেটা আমার ঠাকুরদা তৈরি করেছিলেন শ্রী হরিপ্রিয় পাল উনিশশো একত্রিশ সালে, খুব কষ্ট করে। তারপর আমার বাপ বাবা শ্রী সোমনাথ পাল সাতচল্লিশ বছর ধরে ওনাকে উনি এটা কন্টিনিউ করেছেন। সবাই ওনাদের কৃতিত্বের জন্য আজকে আমি দাঁড়িয়ে আছি। ফিল্ম ফিল্ম হচ্ছে একটা জিনিস, ফিল্ম থিয়েটার, আমার সিনেমা হল, আমরা বলি ছায়া ছবি। ছবি মানে একটা গল্প, একটা সৃষ্টি। কি বই পড়লো, এভরি ফ্রাইডে আমাদের বলা হয় যে কি বই দেখে এলে বা কি বই আসছে, এটা কিন্তু পুরোটাই নভেল বেসড। সিনেমা হলের কথা যদি আসি, সেখানে হচ্ছে যে there two things, either you improvise or you perish. আপনি যদি যুগের সঙ্গে ইম্প্রোভাইজ না করতে পারেন তাহলে আপনি ঠিক থাকতে পারবেন না।
আজ আমাদের একটাই জিনিস, সায়েন্স এগোবে, টেকনোলজি এগোবে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে পুরনো ধাঁচাটা আছে সে পুরনো ধাঁচার মধ্যে নতুন যুগটাকে তার মধ্যে আস্তে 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 ইন্ট্রোডাকশন করাতে হবে। একটা ব্যালেন্সিং অ্যাক্ট করে চললে তবে আপনি সার্ভাইভ করে যাবেন।
ক্যামেরায় সুজাতা সিংয়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, kolkata.